কিন্তু আমার বেনামাজি বাবারা ও হারামখোরের দলেরা, যারা আমার মাওলার পথে চলো না, দুনিয়ার পাগলের দলেরা, বাবারে বুঝিয়া শুনিয়া আমার মাওলার কবরে যাইও। যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, ওই জাহান্নামে এত মারাত্মক, এত কঠিন, ওই জাহান্নামে এত কঠিন। আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও, তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, জাহান্নামের লোক যদি জাহান্নাম থেকে বের হয়ে লক্ষ মানুষের সামনে আসিয়া যদি একটু শ্বাস ছাড়তো, ওই শ্বাসের সমস্ত মানুষ জ্বলিয়া পুড়িয়া সব ছারখার হইয়া যাইত। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের আগুন এত মারাত্মক, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন আগুন হবে, যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, একটু পানি, একটু পানি, একটু পানি দাও, তখন ফেরেশতা মালিক বলবে, হে জাহান্নামীরা তোরা আমাকে ডাকো কেন? এই ফেরেশতা মালিককে জাহান্নামীরা ডাকবে, ভাই মালিক, ও ভাই মালিক। একশো বছর ডাকবে, একশো ডাক, একশো বছর ডাকার মধ্যে ফেরেশতা মালিক ডাকে সাড়া দিবে না, আবারও ডাকতে থাকবে। দুইশো বছরের মধ্যে ফেরেশতা মালিক ডাকা সাড়া দিবে না, পাঁচশো বছর ডাকবে, পাঁচশো বছর ডাকেও ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরকম ডাকতে ডাকতে এক হাজার বছর পরে ফেরেশতা মালিক দুনিয়াতে ফেরেশতা মালিক সাড়া দেবে, জাহান্নামীরা কেন ডাকছো? বলে ফেরেশতা মালিক শুকায়া গেছে, জবান শুকায়া গেছে, জিবরা শুকায়া গেছে, সহ্য করতে পারি না, একটু পানি দাও, এক গ্লাস পানি দাও, একটু পানি দাও, এক গ্লাস পানি দাও। তখন ফেরেশতা মালিক বলে, নাফরমানের দলেরা, এ জাহান্নামের দলেরা, দুনিয়ার মধ্যে আমার মাওলাকে একবার ডাক দিল, আমার মাওলা দশ বার ডাকে সাড়া দিয়া দিত, অথচ দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ডাকো না, ডাকের সময় পাও না, আমার মাওলাকে ডাকতে ভালো লাগে না। এখন মাওলাকে হাজার হাজার বছর ডাকবে, আমার মাওলা তোদের ডাকে সাড়া দিবে না। এরপর যখন পানি পানি করে চিল্লাতে থাকবে, ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা।
ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি, তাদের জন্য আলকাত্তার মতো পচা গান্দা পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি পুজ এত গরম হবে, ইয়াশবিল উজুহু, পানি এবং পুজের গরমে তাদের চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তেষ্টা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফেলাইয়া দিবে। এবার জাহান্নাম বলে, মওয়াত মওয়াত মওয়াত, আমাকে মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ পাক বলবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে, জাহান্নামের জাহান্নামে বসে আমার মাওলাকে ডাকতে থাকবে। আল্লাহ পাক বলবে, ফাল ইয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। দুনিয়ার মধ্যে যেরকম আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, দুনিয়ার মধ্যে যেরকম আমার মাওলাকে স্মরণ করো না, আমার নামাজ পড়ো না, রোজা রাখো না।